তো বন্ধুরা বেরিয়ে পড়েছি অলরেডি নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আজ যাচ্ছি অসিতদার বাড়ি, অসিতদার নিউ 30 চেকিং আছে, ডেক মিস্ত্রি অসিতদা, শ্যামনগর। তো আমি প্রায় কাছাকাছি আছি, ওই যে সামনের গ্রামটায় যাব, ওখানেই চেকিং চলবে। তো দেখাবো কেমন কি বাজছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো এখন এই পর্যন্তই, গিয়ে দেখাবো কেমন কি বাজছে না বাজছে। অলরেডি আমি পৌঁছে গেছি, এটা হচ্ছে শ্যামনগর ডেক মিস্ত্রি অসিতদার বাড়ি। তো মাল বাঁধার কাজ চলছে, ফার্স্ট ফিল্ড, কালকেই হচ্ছে ফার্স্ট ফিল্ড উদ্বোধন রয়েছে। তো সাউন্ড চেকও হবে, এখনও পর্যন্ত ট্রাকে মাল বাঁধছে, তো গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, নিউ 30 ডেক মিস্ত্রি অসিতদার। তো অনেকেই এসছে ভিডিও করতে, ওদিকে ইন্ট্রো বানাচ্ছে অনেকজন, তার মধ্যে আমিও চলে এসেছি। আজ ধামাকার পর ধামাকা থাকছে, তো দেখতে থাকো কেমন কি বাঁধছে দেখাবো। পিছনে ডিজাইন আশা করি সকলেই দেখেছো, আর একবার আমার চ্যানেলে ফার্স্ট টাইম। এই যে ডিজাইন, তো এই ট্রলিতেই বাঁধা হচ্ছে। তো দেখতে থাকো কটা কি হাজারের সেটিং, এখনও পর্যন্ত আমি জেনে উঠতে পারিনি, হয়তো 10টা হাজারে হবে। কটা হাজারের সেটিং? 10টা। দাদা ভাইরা বলে দিল 10টা হাজারের সেট আপ, ভালো করলো বলে দাদা ভাইদের অসংখ্য ধন্যবাদ। এই যে ক্রস করে বেঁধেছে, জায়গার সমস্যার জন্য, তার জন্য ক্রস করে বেঁধেছে। এই যে অনেকেই এসছে, তো দেখাবো কেমন কি নাম লিখেছে। এই যে দাদা ভাইরা সকলেই এসছে। এই যে সামনে সব কিছুই নতুন আছে, দেখতেই পাচ্ছ। তো এই যে সেটিং চলছে, দাদা ভাই আছে সেটিংয়ে।
কাটা ধরে নাই
কোনটা? ও এই চিনি তো। আচ্ছা আচ্ছা, ভালো তো। এই যে এই আসলাম, এই যে চোং লিখেছে, খুব সুন্দর লিখেছে। কমেন্টে জানাবে কেমন কি লিখেছে। বাজার ভিডিও দেবো অবশ্যই, কালকে দেবো, কাল আমি থাকছি। তো আজ তিনটে ধামাকা থাকবে, তিন জায়গায় যাব, সব ভিডিও দিতে থাকবো। তো ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আর একবার হ্যাপি নিউ ইয়ার্স, নতুন বছরের শুভেচ্ছা সকলকে। দেখতে থাকো।
পুরো স্টেট আছে, এই যে পুরো স্টেট রেখেছে, একটুও ঝোঁকায়নি। তো এখন এই পর্যন্তই, নেক্সট ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসছি, দেখতে থাকো, সঙ্গে থাকো।